ওরে লক্ষ্য সোগারা, তোরা এইরকম এককালে বাসটা দিয়ে দিলি। গার্লফ্রেন্ডে হতাশ করে, কিন্তু আর্জেন্টিনা হতাশ করে না। কিন্তু তোরা আজকে আমাকে হতাশ করে দিলি। এটা কোনো খেলছো? তোকে লক্ষ্য সোগারা, এই লক্ষ্য সোগারা, তো কলজেটা খেলছো, মরান্দুরের বাল কামাইছো, আলার বলারা খেলছে। তো গো কি কমু, তোরা এখন কি মায়ের দোয়ার টিমের নান হয়ে গেছো বাংলাদেশের? আয়, বাংলাদেশের নান হয়ে গেছো তোরা? হ্যাঁ, না ব্রাজিলের নান হয়ে গেছো? ঠক দিয়ে গেছো, ঠক দিয়ে গেছো পরাপর। বুঝলাম না তো কাহিনী, তো আমি বুঝলাম না কিছু। হ্যাঁ, আগের ম্যাচটা বুঝলাম যেছো 6টা গোল দিছো, এই ম্যাচটাই হরছো কি? আর সব তো উঠছো, স্টার মেস্টার সব, গোল মেশিন মেশিন সব, আলভারেজ সব, মেসি, দি পল। তো কইদ্যা কি কমু, তোরা যদি এখনই যদি এইরকম আজ্ঞে দাও, সময়ের কালে কি করবি? এ সকালে এর আগের খেলাটায় ব্রাজিল আর ওই ভেনিজুয়েলা গেলে খেলাটা ডোরো ডোরো হইছে। ভেনিজুয়েলা ড্র করছে ম্যাচটারে। তারপরে বুঝলাম যে না, একটু পসানি দিমু ব্রাজিলের, ঢকমতো একটা পসানি দিমু, যে এক সেট ডোরো করো, তোরা যদি ঠগো, হ্যাঁ, হাং তাং কইয়ে একটু দিমু। রোমা খেলতে আইসো ব্রাজিল, খেল লাগবে না তো, তোরা চান্সই পাবি না, কোয়ালিফাই করতে পারবি না। এখন তো ব্রাজিলে মোরকে পসাইবি আনে। এই আলার বালারা হাত দিয়ে ফিরে মানে কেমনে? মা খেলতে আইসো, মানে যে থুইছো তোরা। কি কমু ভাই, তোরা খেল, একটু খেল। আর ফালারা তোরা এরকম হতাশ করো কি লেগে? এরকম হতাশ করো কি লেগে? তো কি পরাঠা, পানি পরাঠা দেওয়া লাগবে কিছু? ক, এরকম আগো কা, আগো কা, সময়ের কালে আগে দাও দি। কোন বালছল দল, প্যারাগুই, বালের দলের লাগে এককালে আগে দেস। বাল খেলতে আইছে, বাল খেলো। আর বালারা খেলতে গেছ কি লেগে তোরা? তোরা দিয়েছো এককালে, মুরর গু লাগাইছো সংসারে। কি দেখি হরছো কেডা জানে, আর বিশ্বকাপটা তো আইয়ে পড়ছে বেড়াই। তোমরা কোন আগা আগো কেডা জানে। আর এ শালার শালারা খেলো কি এ? তোকে জাত গোষ্ঠীর মাথা খেলো। কি খেলো যে ডিফেন্সিভ, ওরে মাইর খেলা যা দেয়। আর এরা প্যারাগুই আজকে যে খেলছে, অমাইক, অমাইক খেলা খেলছে। কোন ডিফেন্সিভ মুডে খেলছে, একটা বল নিয়ে ঠিকমতো ডিফেন্সের মধ্যে ঢুকাইতে পারে না, একটা বল নিয়ে ডিফেন্স ভাঙ্গে ঢুকতে পারে না। আর আর্জেন্টিনা, তোমাগো ডিফেন্স আজকে যে হইছে, ও হরে, অমাইক, অমাইক ডিফেন্স, অমাইক, আগে দেছো এককালে অমাইক ডিফেন্স। এত সুন্দর ডিফেন্স তোমরা কেমনে দেছো? তোমার ডিফেন্স, তোমরা ডিফেন্স দিতে দিতে এককালে হোগা মারা দেছো। যদিও রোমেরো আজকে নাই, রোমেরো থাকলে আজকে একটু শান্তি পাইতে হয়, নাইলে এই গোল হইতে না। এই যে বাইসাইকেল মাইর দিয়ে যে গোলটা দিছে, ওরে শালার ও শালার, এত বড় কোন কলজেটা আছে? এ বাইসাইকেল সামনে দিয়ে আমাকে গোলের সামনে বইয়ে বাইসাইকেল শট দিয়ে গোল দেয়। ও কলজেটা হালাম না সিরিয়া।
বাল হালাইছো, বাল। আর বলারা মান ইজ্জত লইয়া টানাটানি, এখন হতাশ মতাশ করিয়া আমাগো দেশো কামড়ারে দিয়ে হতাশ করো একসের। বাদ দে। তো খেলা হানাইলে ছাড়িয়ে দে, ক্ষমা চা হানাইলে। ব্রাজিলের না এককালে আগে দিস নি। ব্রাজিল তুমি এখন ঘুরে ফিরে আওয়া ধরছে, আজকে ড্র করছে। ওরে আবার ওদিকে ভিনিসিয়াস। হালার যে বান্দরের বাচ্চা বান্দর, তুই বান্দরের বাচ্চাই থাকিস। হালার পালার আচরণ দেখছো? ওরে বান্দরের বাচ্চা, বান্দরের বাচ্চার স্বভাব আচরণ যথেষ্ট পরিমাণে খারাপ। বান্দরের বাচ্চারে কই খারাপ না, বান্দরের বাচ্চা খেলতে আয়। আর বলা তোরে যে বান্দর কয়, হনুমান কয়, খারাপ কয় না। শালার স্বভাব ঠিক কর, আর বলা আচরণ।